Hello everyone. Today we are going to discuss Semester three Electronics and Communication Engineering, Digital System Design.
চলুন শুরু করা যাক। আজ আমরা দেখব কি করে কয়েকটা বিশেষ চশমা বা লেন্স ব্যবহার করে সিগন্যালের ভেতরের গোপন ভাষাকে পড়া যায়, যা আমাদের চারপাশের ডিজিটাল বিশ্বকে চালায়। আসুন একটা রহস্য দিয়ে শুরু করি। ভাবুন তো, আমরা যে ভয়েস মেসেজ পাঠাই বা ছবি তুলি, তার প্রত্যেকটার একটা নিজস্ব গোপন ভাষা আছে। আজ আমরা সেই ভাষাটাকেই বুঝতে শিখব। আমাদের অ্যানালিস্টের টুলকিটে প্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো fourier transform. এটাকে একটা বিশেষ লেন্সের মতো ভাবতে পারেন, যেটা দিয়ে যে কোনো সিগন্যালের একদম ভেতরের মূল উপাদানগুলো দেখা যায়। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনি একটা গান শুনছেন আর তারপর সেই গানটারই স্বরলিপি বা শিট মিউজিকটা দেখছেন। দুটো কিন্তু একই জিনিস, শুধু দেখার ভঙ্গিটা আলাদা। fourier transform ঠিক এটাই করে। এটা আমাদের শব্দের ভেতরের এক একটা সুর বা নোটকে আলাদা করে চিনিয়ে দেয়। এই তুলনাটা কিন্তু দারুণ। ফুরিয়ার ঠিক এভাবেই একটা জটিল সিগন্যালকে তার একেবারে মূল উপাদানগুলোতে ভেঙে ফেলে। ঠিক যেমন একজন পাকা রাঁধুনি একটা জটিল রান্না চেখে বলে নিতে পারেন তাতে কোন মশলা কতটা আছে। তাহলে আসল প্রশ্নটা হল, fourier transform ঠিক কিভাবে একটা সিগন্যালের বিল্ডিং ব্লকগুলো বা মূল উপাদানগুলো আমাদের চোখের সামনে তুলে ধরে। কিন্তু শুধু মশলার তালিকা জানলেই কি সবটা জানা হয়ে যায়? রান্নাটা সময়ের সাথে সাথে কেমন হবে সেটাও তো জানতে হবে, তাই না? চলুন আমাদের পরের টুলে যাওয়া যাক, যেটা ফুরিয়ারের ধারণাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। দেখুন, laplace transform কিন্তু একটা বিরাট পাওয়ার আপ। ফুরিয়ার যেখানে শুধু বলে সিগন্যালে কি কি আছে, ল্যাপ্লাস সেখানে বলে সেই উপাদানগুলো সময়ের সাথে বাড়ছে না কমছে। এর মানে হলো ল্যাপ্লাস বলে দিতে পারে যে একটা সিস্টেম স্টেবল থাকবে নাকি সময়ের সাথে সাথে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই টুলটা আমাদের আইগেন ফাংশন নামের একটা দারুণ কনসেপ্ট বুঝতে সাহায্য করে। ভাবুন, একটা সিস্টেম হলো ট্রামের লাইন আর আইগেন ফাংশন হলো সেই ট্রাম যা ওই নির্দিষ্ট লাইনেই চলে। সিস্টেমের মধ্য দিয়ে যাওয়ার পরেও তার মূল চেহারাটা বদলায় না, শুধু হয়তো তার আকার বা অ্যাম্পলিটিউড বদলাতে পারে। ল্যাপ্লাস দিয়ে সিস্টেম অ্যানালাইসিস করাটা অনেকটা একটা ম্যাপ দেখে পথ চলার মতো। প্রথম ধাপে ইঞ্জিনিয়াররা সুরক্ষিত অঞ্চল বা আরওসি খুঁজে বের করেন, যেখানে সিস্টেমটা স্টেবল থাকে। দ্বিতীয় ধাপে তারা বিপদ সংকেত বা পোলসগুলোকে চিহ্নিত করেন, কারণ এই পয়েন্টগুলোতেই সিস্টেমটা বিগড়ে যেতে পারে। আর শেষ ধাপে তারা সিস্টেমের শক্তি বা জিরোস খুঁজে বের করেন, যা দিয়ে নির্দিষ্ট frequency ব্লক করা যায়। এটা মনে রাখার জন্য একটা ছোট্ট মজার লাইন আছে। ল্যাপ্লাস ট্রান্সফর্মে এস ভেরিয়েবলটা সময়ের সাথে সিগন্যালের পরিবর্তনকে বোঝায়, তাই মনে রাখবেন সময়কে এস দিয়ে ঘুরে দেখি। সুতরাং ল্যাপ্লাসের আসল শক্তিটা ঠিক কোথায়? এর আসল শক্তি হল এটা একটা সিস্টেমের ভবিষ্যৎ বলে দিতে পারে, মানে সিস্টেমটা স্টেবল থাকবে কিনা সেই ভবিষ্যৎবাণী করতে পারে। আচ্ছা, এতক্ষণ তো আমরা অ্যানালগ জগৎ নিয়ে কথা বললাম। এবার চলুন একটা লাফ দিয়ে সরাসরি ডিজিটাল জগতে ঢুকে পড়া যাক, যেখানে সবকিছুই একটু অন্যরকম। এই তুলনাটা খুব জরুরি। অ্যানালগ সিগন্যাল হল নদীর স্রোতের মতো, একটানা বয়ে চলে। আর ডিজিটাল সিগন্যাল হল নদীর ওপর রাখা সারিবদ্ধ পাথরের মতো, মানে আলাদা আলাদা বিন্দু বা স্যাম্পলের সমষ্টি।
আমাদের আজকের দিনের সমস্ত টেকনোলজি, মানে এমপি থ্রি থেকে ডিজিটাল ছবি, সবই কিন্তু এই ডিসক্রিট সিগন্যাল ব্যবহার করে। আর ঠিক এই কারণেই আমাদের একটা নতুন লেন্সের প্রয়োজন হয়। অ্যানালগ জগতের জন্য যদি ল্যাপ্লাস একটা মাইক্রোস্কোপ হয়, তাহলে ডিজিটাল জগতের জন্য জি ট্রান্সফর্ম হলো একটা ডিজিটাল ম্যাগনিফাইং গ্লাস, যেটা পিক্সেল বা স্যাম্পলের মতো বিচ্ছিন্ন ডেটা বিশ্লেষণ করতে পারে। তাহলে প্রশ্ন হলো, এই আলাদা টুলের দরকারটা কেন? কারণটা খুব সোজা। ডিজিটাল সিগন্যালগুলো তো একটানা নয়, সেগুলো বিচ্ছিন্ন বিন্দুর সমষ্টি। তাই তাদের বিশ্লেষণ করার জন্য এমন একটা টুল দরকার যা এই বিচ্ছিন্ন বা ডিসক্রিট প্রকৃতির সাথে কাজ করতে পারে। আর সেই কাজটাই করে জি ট্রান্সফর্ম। ঠিক আছে, তো আমরা মোট তিনটি শক্তিশালী টুল বা লেন্সের ব্যাপারে জেনে গেলাম। চলুন একবার ঝটপট দেখে নিই কোন কাজের জন্য কোনটা সেরা। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই রকম: যখন সিগন্যালের ভেতরের মশলা, মানে কি কি frequency আছে জানতে হবে, তখন ব্যবহার করব ফুরিয়ার। যখন জানতে হবে সিস্টেমটা সময়ের সাথে স্টেবল থাকবে কিনা, তখন কাজে লাগবে ল্যাপ্লাস। আর যখন ডিজিটাল ছবির পিক্সেলের মতো বিচ্ছিন্ন ডেটা নিয়ে কাজ করব, তখন আমাদের দরকার জেড ট্রান্সফর্ম। চলুন এবার দেখি, এই যে এত কিছু জানলাম, এগুলো আসলে ভবিষ্যতের টেকনোলজির জন্য কতটা গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু শুধু বইয়ের কনসেপ্ট নয়। আমরা প্রতিদিন যে ফাইভ জি নেটওয়ার্কে কথা বলি, হাসপাতালে যে এমআরআই স্ক্যান হয় বা স্পটিফাইয়ের মতো অ্যাপে যে গান শুনি, তার সব কিছুর পেছনেই কিন্তু এই ট্রান্সফর্মগুলো কাজ করছে। এগুলোই আমাদের ডিজিটাল লাইফের আসল চালিকা শক্তি। সুতরাং আসল কথাটা হলো, এই ট্রান্সফর্মগুলো শেখা মানে শুধু অঙ্ক করা নয়, এটা আসলে উদ্ভাবনের ভাষা শেখার মতো, যে ভাষায় ভবিষ্যতের টেকনোলজি লেখা হবে। তো এখন সিগন্যালের গোপন ভাষা পড়ার জন্য এই তিনটে শক্তিশালী টুল রয়েছে। এবার ভাবুন তো, কোন লুকানো রহস্যটা প্রথম আবিষ্কার করবেন?